মানে একটা অদ্ভুত বিষয় চিন্তা করেন, আমরা কেন হচ্ছে যে আর্মি ব্যাক গভর্নমেন্ট চাই না বা আর্মিরে চাই না ক্ষমতায়? কারণ এরা ইলেকশন দিতে চায় না, এরা গণতান্ত্রিক প্রক্রিয়া থাকতে চায় না। বাংলাদেশের সিচুয়েশন হয়ে গেছে সম্পূর্ণ উল্টা, আর্মি ইলেকশন চাইতেছে, সিভিলিয়ান গভর্নমেন্ট ইলেকশন দিতে চাচ্ছে না। তাহলে হাসিনা আর আপনাদের মধ্যে পার্থক্যটা ঠিক কোন জায়গায়? অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এখন বলা হচ্ছে তাদের শুধুমাত্র নির্বাচন করার ম্যান্ডেট না, তাদের আসলে জুলাই অভ্যুত্থানের সময় বিগত স্বৈরাচার সরকার যাদেরকে হত্যা করেছে সেই কর্মকাণ্ডের বিচার করা, পাশাপাশি সংস্কার করাও তাদের ম্যান্ডেট। কিন্তু তারা নির্বাচনের জন্য যতটা প্রেশার পাচ্ছে, সংস্কারের জন্য তারা সেই সুযোগ সহযোগিতা পাচ্ছে না বা এই সরকার ম্যান্ডেট অনুসারে কাজ করতে পারছে না। এই কথার প্রেক্ষিতে এসে এখন এ ধরনের আলাপ উঠছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চান তার পজিশন থেকে। আমি আসলে কয়েকটা বিষয় একটু মানে ক্লিয়ার হওয়ার জন্য নিচে এবং আপনাদের সাথে আলাপটা করতে চাই আমি, যে ওনাদের ম্যান্ডেট ইলেকশন করা না, শুধুমাত্র সংস্কার করা এবং বিচার করা। এখন প্রশ্ন হচ্ছে, বিচার কি আসলে শুধুমাত্র মানে একটা অন্তর্বর্তীকালীন সরকার শেষ করে যেতে পারবে, এটা কি হয় নাকি? নির্বাচন মানে বিচার যে একটা লম্বা প্রক্রিয়ার বিষয় বা প্রসিডিউরাল ইস্যু, এইটাতে আসলে সরকারকে কে বাধা দিচ্ছে বিচার করতে, আমি এটা একটু জানতে চাই। এবং এই যে গণহারে মামলাগুলো হচ্ছে, নির্বিচারে মামলা হচ্ছে, যার তার বিরুদ্ধে মামলা হচ্ছে, যারে মামলা না দেয়া তার বিরুদ্ধে মামলা দেয়া হচ্ছে, এই জিনিসগুলো তো সরকার চাইলে আসলে নিয়ন্ত্রণ করতে পারে। স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইনমন্ত্রী যেটা বলেন যে তারা আসলে কিছু নিয়ন্ত্রণ করতে পারে না, that's not true, that's not true. এটা করা যায়। কোনটা আপনাদের ম্যান্ডেটের মধ্যে আসবে, কোনটা ম্যান্ডেটের মধ্যে আসবে না। এবং এখানে যে মামলার বাণিজ্য হচ্ছে, মানুষজনকে জিম্মি করে তাদের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে এই মামলার নামে, এটা তো অস্বীকার করার কোনো কিছু নেই। এটা কি আপনাদের ম্যান্ডেটের মধ্যে পড়ে? তারপরে সংস্কারের বিষয়, সংস্কার কমিশনগুলো সবাই রিপোর্ট দিয়ে দিয়েছে, সেই সংস্কারের জন্য আপনারা আলাপ শুরু করার কথা ছিল, সেই আলাপ তো আপনারা করতে পারছেন না। আপনাদের তো দেখছি না যে সে আলাপ করতে, আপনারা তো সেই দিকে নাই। আপনারা সেই জিনিসগুলো বাদ দিয়ে আপনারা চট্টগ্রাম পোর্ট কারে দিবেন, কারে করিডোর দিবেন, কোথায় কার শপথ গ্রহণ করা আটকাবেন, আদালতের রায় কেমনে আটকাবেন, আপনারা এই জিনিসগুলো নিয়ে অনেক বেশি ব্যস্ত দেখতে পাচ্ছি। এইটা কি আপনাদের সরকারের ম্যান্ডেটের মধ্যে পড়ে? এই যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, উনি যে বললেন ওনাদের সব কিছুর ম্যান্ডেট আছে, যে একটা অ্যারোগেন্সি আপনাদের বিহেভিয়ারের মধ্যে চলে আসছে, এইটার ম্যান্ডেট আপনাদের কে দিল? আপনারা নির্বাচিত সরকার না তো। এই যে আপনারা যে ইনভেস্টমেন্ট সামিট করলেন বাংলাদেশের মধ্যে, এই ম্যান্ডেট আপনাদের কে দিল আসলে? এতটুকু তো বোঝা লাগবে বাস্তবতা আপনাদেরকে। আরে ভাই, আপনারা যদি না বোঝেন যে আপনাদের আসলে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতটুকু, সীমা কতটুকু, কতটুকু পর্যন্ত আপনারা এগোতে পারবেন, তাহলে তো সমস্যা। আপনারা আসলে কি বিপ্লবী সরকার নাকি আপনারা অন্তর্বর্তীকালীন সরকার? আপনারা এই ডিসিশন এখন পর্যন্ত নিতে পারেননি। আপনারা চেষ্টা করতেছেন বিপ্লবী সরকারের মতো মুভ করার জন্য, যেটা আসলে হবে না, এটা হয় না। সংস্কার করতে গেলে সংস্কারের আলাপগুলোর জন্য একটু ছোট করে বোঝা আমাদের যে সংস্কার বলতে আসলে কি বোঝে। প্রক্রিয়ার মধ্যে, চর্চার মধ্যে পরিবর্তন আনা, আইনের মধ্যে পরিবর্তন আনা। আইন তো আপনি রাতারাতি বসে পরিবর্তন করে ফেলতে পারেন, আপনি জাস্ট একটা অধ্যাদেশ জারি করে দিলেন, হয়ে যাবে তো। কিন্তু আপনি যে ঐক্যমত্য কমিশন গঠন করলেন, ঐক্যমত তৈরি করার চেষ্টা করছেন, এই প্রসেসগুলো তো আরও অনেক বেশি ব্যস্ত হওয়ার কথা। ওই মাঠের রাজনীতিতে কাদা ছোড়াছুড়ি না করে আপনাদের টেবিলে বসে আলাপ করে সংস্কারের কাজগুলো করার কথা হচ্ছে, সেটা তো হইতে দেখতেছি না। আর যে একটি রাজনৈতিক দলের কোনো নিবন্ধন নেই, কোনো মার্কা নেই, কোনো কি বলবো যে ইলেকশন করার ম্যান্ডেট নেই, সেই রাজনৈতিক দলগুলো বাংলাদেশের মধ্যে এখন সবচেয়ে বেশি রাজনৈতিক অস্থিরতা তৈরি করছে। তিনটা রাজনৈতিক দলের কথা বলি যাদের আসলে কোনো নিবন্ধনই নেই নির্বাচন কমিশনে। আওয়ামী লীগ নিষিদ্ধ করলেন আপনারা, জামায়াতে ইসলামী নেই নিবন্ধন অনেক বছর থেকে, এনসিপি কখনো নিবন্ধন পায়নি। এই তিনটা দলের ইস্যুতে কেন্দ্র করে যেই বাংলাদেশের মধ্যে যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হচ্ছে, সেই জায়গা থেকে যারা নিবন্ধিত রাজনৈতিক দল আছে তাদের তো কোনো খবরই দেখতে পাচ্ছি না। সেই মানুষগুলোকে পাশ কাটিয়ে এই যে গতকালকে প্রধান উপদেষ্টা এনসিপির কাছে তার পদত্যাগের ইচ্ছা ব্যক্ত করলেন, এনসিপি কি মানে আমি বুঝলাম না জিনিসটা কি আসলে, এটা কি, এটা কি রাজনৈতিক দল? কোনো নিবন্ধন নাই তো এদের কোনো। এরা তো বাংলাদেশে এখন ইলেকশনের করতে পারবে না, তাদের কোনো মার্কা নাই, কিচ্ছু নাই তাদের, তাহলে কি হচ্ছেটা কি এখানের মধ্যে? তো এই পুরা প্রসেসটার মধ্যে সরকার যে একটা তালগোল পাকিয়ে এবং তারা যে মানে একটা অদ্ভুত বিষয় চিন্তা করেন, আমরা কেন হচ্ছে যে আর্মি ব্যাক গভর্নমেন্ট চাই না বা আর্মিরে চাই না ক্ষমতায়, কারণ এরা ইলেকশন দিতে চায় না, এরা গণতান্ত্রিক প্রক্রিয়া থাকতে চায় না। বাংলাদেশের সিচুয়েশন হয়ে গেছে সম্পূর্ণ উল্টা, আর্মি ইলেকশন চাইতেছে, সিভিলিয়ান গভর্নমেন্ট ইলেকশন দিতে চাচ্ছে না। তাহলে হাসিনা আর আপনাদের মধ্যে পার্থক্যটা ঠিক কোন জায়গায়, কোথায় পার্থক্য? সেই একই তো কাহিনী যে মানুষজন বোঝে না, মানুষজনের বুঝাইতে হবে ইলেকশনে আসলে করলে বিএনপি ক্ষমতা চলে আসবে, বিএনপিটা আটকাইতে হবে, এই গল্পই তো শুনে আসছি আমরা গত 15 বছর। তো আপনারা নতুন কি অফার করতেছেন? কিছুই অফার করতেছেন না, আপনারা বসে বসে তামসা করতেছেন। আমরা জানি এটা, আমরা বুঝি বিএনপি আসলেও সিচুয়েশন খুব একটা বেশি ভালো হবে না, কিন্তু আপনারা যে প্রসেসে আগাচ্ছেন সেটা তো আসলে কোনো ভালো প্রসেসে আগাচ্ছেন না। বিএনপি আসলেও এটাই করতো, আপনারা এটাই করতেছেন, নতুন কিছু আপনারা দেন নাই তো গত 8 মাসে। গত 8 মাসে আপনারা চাইলে অনেক কিছু করতে পারেন, কোনো কিছু করতে পারেন নাই। তো আমার কাছে মনে হয় আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সিদ্ধান্তকে স্বাগত জানাই। উনি পদত্যাগ করতে চাইলেও পদত্যাগ করতে পারেন। He is most welcome to resign with his entire cabinet. ওনারা আসলে কিছু করতে পারতেছেন না।